টাইমে হলো ওই গ্যাঞ্জাম হলো, আমি বন্ধ করে বাড়িতে গেছি। পরদিন আইসি খুলছি, সেই টাইমে হলো গলু আইসি বলছে যে হেলাই দোকান খুললি কে, দোকান কার অর্ডারে খুললি, দোকান বন্ধ কর।
চর রিফিউজি পাড়া, এটা কি রিফিউজি পাড়া অথবা পুরাতন লোকের কথা হচ্ছে ডাঁড় পাড়া। আমি এই বৈরাগীচর বাজার আজ চোদ্দ পনেরো বছর আমার ভিতর আমি সরকার থেকে লিসলি এই হাট রিজার্ভদারি করি। হঠাৎ ও আমি মনে করলাম যে এই হাটে এই এলাকার ব্যাপারে দুই চারটি গরু ওই বাজারে তুলে, হ্যাঁ আমি একটা গরু কিনবো। পকেটে দেড় লাখ টাকা ছিল, তেমন ছিল এক লাখ আর পঞ্চাশ হাজার টাকা পকেটে ছিল। এবার আমি বাজারে যাই, গরু দেখলাম হলো না, টাকা পকেটে আছি। এর ভিতরে আমি সন্ধ্যা আজানও দিছে, সেই সময় আমি রূপকুলের দোকানে একটা সিগারেট লি সিগারেট ধরাই, বাঁয়ের দিক তাকিয়ে দেখি গোহাটার দিকে যে বক্স মোল্লা বলে একটা স্যান্ডেলের দোকান আছে, তার দোকানের সম্মুখে মেলা মানুষ। আমি ইজারদার হিসাবে একে পায়ে দিয়ে মানুষের কাছে আগে যাই, যাতে আমি চাই তোরে কি হয়েছে থাম জিনিসটা বুঝি। এরপর একটা ওইখানে হোটাপাটা শুরু হয় এবং আমাকে একটা গণপিটাভাবে একটা মার ধর করি। এর ভিতর দেখছি যে আমিরুল নামে একজন আমার পকেটের টাকাটা বার করে নিল। আমিরুল সন্ত্রাস, বাপের নাম তার মারা গেছে, বাপের নাম আতর আলী, বাপের নাম পদবী ওরা এখন ফজলা নামে ডাকে, কিন্তু পরামানিক। তারপরে তারপর পরে আমি পড়ে যাই, মানুষ এখন মাছ ধরে যেতে আমি পড়ে যাই। তারপরে পড়ে যাওয়ার সময় এরম ওর নাম হচ্ছে বাঁধন, এই সাধন, সাধন এবং খামচা মাইরে আমাকে ধরে এইভাবে। আর টাকাটার পর হাত পড়ে, এখানে আমার পাঁচশো টাকা ছিল, টাকাটা ওই মুহূর্তে সাধন বার করলে, হ্যাঁ দেখেছি সাধন টাকাটা বার করলে। তারপরে গণপিটা মায়ের যেভাবে একটা মার হয়, আমি বিষয়টা কি, আরে কেন তর্ক হচ্ছে, কেন কি ঝামেলা, এটা আমাকে বুঝতে দিল না, কিন্তু মারটা আমার হয়ে গেল। এবং
আপনাকে
টাকাও নিছে, মায়েরও দিছে। আজকে বেলা বারোটার দিকে বাড়িতে পৌঁছলাম হসপিটালেতে। আইসে শুনছি যে ওরা বিভিন্ন কথা হুমকি বলছে যে শালা তো মরেনি, মরার জন্য মারছিলাম, এবার শালাকে একবার শেষ করে দেবো, পালে মারিয়ে ফেল দেবো, এরকম বিভিন্ন হুমকি তারা আমার উপর ছড়াচ্ছে কিংবা বলছে, এরকম আমি বাইরের কানে শুনছি।
এ ব্যাপারে কি আপনি অভিযোগ টভিযোগ দিচ্ছেন থানাতে?
আমি থানাতে একটা অভিযোগ দিছি।
সে ব্যাপারে তারা কি কিছু বলছে?
থানা এখনো থানা এখনো ওদের কিছু বলছে কি তা জানি। একটু আগে আমাকে পুলিশ সাক্ষাৎ হয়েছিল, পুলিশ বললো যে এই বিষয়টা আমরা অবশ্যই তোমার আমি মাথায় আমরা নিব কিংবা অভিযান চালাবো।
তারা কি আপনারা অভিযোগ দেওয়াতে তারা কি অসন্তুষ্ট হয়ে কোনো কিছু বলছে?
না, থানা এখনো অসন্তুষ্ট।
থানা না।
ও ওরা আমার বিরোধী পার্টি, বিরোধী পার্টি অসন্তুষ্ট বলছে যে আবার মারবো, এরকম একটা হুমকি দিচ্ছে, তুই কেস করলে আবার মারবো।
আপনি কি চাচ্ছেন লাস্ট? আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা তারা মারিছে, মারার বিচার হোক,
আপনি জ্ঞান জমিয়ে যেতে চাচ্ছেন না, প্রশাসন যেটা করবে সেটাই।
আমি ওটাই চাচ্ছি।
প্রশাসন যেটা চাচ্ছে এই ভাবতে বলেন।
হ্যাঁ, প্রশাসন, আমি প্রশাসন আশ্রয়, আইনের আশ্রয় গেছি, আইন যেটা করে আমি ওইটা মানিলেও জ্ঞান টান তাদের সাথে করবো না। তারা চেয়ারম্যানের লোক, তারা শক্তিশালী লোক, আমরা সাধারণ একটা পাবলিক। আমি সকলের মাঝে এইভাবেই আমি ফিরি, সকলের সাথে আমি চলতে চাই, কারোর জ্ঞানদাম চাই না।
আমি দোকানদারি করছিলাম, এই টাইমে হলো ওই গ্যাঞ্জাম হলো, আমি বন্ধ করে বাড়িতে গেছি। পরদিন আইসি খুলছি, সেই টাইমে হলো গলু আইসি বলছে যে হেলাই দোকান খুললি কে, দোকান কার অর্ডারে খুললি, দোকান বন্ধ কর, আর এই যা জরিমানা সব তোর থেকে নিব,
কিসের জরিমানা?
এই যা গ্যাঞ্জাম হয়েছে এর যা জরিমানা সব হচ্ছে তোর থেকে নিব।
কে বলছে?
এটা গোলু মেম্বার। হ্যাঁ হ্যাঁ, মাজায় ফাঁসড় বাইন্দি। হ্যাঁ, না না না, আমার সাথে ওই হচ্ছে বিচারের ভিতরে নান্টু মেম্বার আমাকে হচ্ছে দুটি ঘুষি মারছিল, একটা হাতের পুরে আর একটাই চোখের পুরে, এদের খুলি আছে।
আপনাকে কি কেউ মারছে বা আঘাত? মানে জ্ঞানদাম আপনার সাথে মূলত, তাই তো?
না, আমি আমি আসামি, আমার বিচার হচ্ছিল সালিশ নামার মধ্যে, ওই সালিশ হচ্ছে ওর মধ্যে যায় মারল আমার। হ, বাড়ির ভুইলি। হ্যাঁ হ্যাঁ,
এই চাচার সম্পর্কে আপনি কি জানেন? এই চাচার পরে যে হামলা হয়েছে বা টাকা পয়সা নিয়েছে, এই ব্যাপারে আপনি কি জানেন?
এই ব্যাপারে আমি হচ্ছে ওখানে ছিনুনি, অনেকটুকু দূরে ছিনু, কিন্তু মারিছে এই কথা হচ্ছে শূন্য পরে আইসি আমি দোকানে ছিনু, আমি তো বাইরে যাইনি, দোকানে শূন্য যে ভ্যানে তুল দিল, মারি হচ্ছে আহত করে দিছে।
মার্ডার করতে চাইছিল।